বিপুল ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। বিপুল ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বিপুল ভাইয়ের রক্ত আমার ভাই সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আস্তে আস্তে আস্তে, সোজা সোজা সোজা,
পান্ডাদের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
আস্তে আস্তে।
বিপুল ভাইয়ের রক্ত
হ্যাঁ হ্যাঁ, ডানে,
বৃথা যেতে দেব না।
আস্তে
আমার ভাই কবরে, খুনি কেন বাইরে?
যাও যাও যাও। হ্যাঁ, এভাবে যাও।
আমার ভাই কবরে, বিপুল ভাইয়ের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই। বিপুল ভাই।
থেকে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং তার পরিবার লাঞ্ছিত হয়েছে, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। তার ভাই হাজী নুরুজ্জামান সাহেব বিএনপি করার কারণে দীর্ঘদিন জেল খেটেছেন। সেই পরিবারকে এই ফ্যাসিস্ট হাসিনার দোসররা নিঃস্বার্থ মানে অন্যায়ভাবে অন্যায়ভাবে তাকে আঘাত করে হত্যা করা হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে আমরা তাকে তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের প্রতি আমরা জোর দাবি জানাচ্ছি অবিলম্বে এই সন্ত্রাসীদের, এই আওয়ামী দোসরদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের ফাঁসির রায় কার্যকর করতে হবে। যতদিন পর্যন্ত এই বিপুল হত্যার বিচার না হবে এবং বিপুলের যাকে হত্যা করেছে এই সন্ত্রাসীদের যতদিন গ্রেপ্তার করা না হবে ততদিন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শাহজাদপুরের রাজপথে থাকবে, আন্দোলন চালিয়ে যাবে। তাই আমি বিনয়ের সাথে বলছি, প্রশাসনের প্রতি অনুরোধ করছি যে বিপুল হত্যার সাথে যারা জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন শাহজাদপুর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শাহজাদপুরবাসী, আপনারা জানেন জাতীয়তাবাদী যুব দলের একজন একনিষ্ঠ কর্মী ছিলেন আমাদের বিপুল। সারা বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা সারা দেশে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। তারই প্রেক্ষাপটে আমাদের বিপুলকেও এই আওয়ামী লীগের দোসররা শেখ হাসিনার নির্দেশে সারা দেশে অস্থিতিশীল করার জন্য আমাদের বিপুলকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। আমরা জাতীয়তাবাদী যুবদল শাহজাদপুর উপজেলা শাখার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই এবং অবিলম্বে এই বিপুলের যারা খুনি আওয়ামী লীগের দোসর তাদের গ্রেপ্তার গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। অন্যথায় শাহজাদপুরে প্রতিদিন বিক্ষোভ মিছিল হবে এবং পর্যায়ক্রমে আমরা হরতালের আহ্বানও করব যদি না এই খুনিদের গ্রেপ্তার করা হয়।
বিপুল ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আপনারা জানেন যে খুনি হাসিনা ভারতে পালিয়ে থেকেও সারা বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড তাদের দলের নেতাকর্মীদের দিয়ে চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় সাদাতপুরে জাতীয়তাবাদী যুব দলের এই একনিষ্ঠ কর্মী হত্যা করা হয়েছে। আমরা সকলেই অবিলম্বে তার তার খুনিদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। সালাম। কেন বাইরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে। কেন বাইরে? বাহিরে। আমার ভাই কবরে। বিপুল ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, বিপুল ভাইয়ের রক্ত চাই, ফাঁসি চাই। বিপুল ভাইয়ের রক্ত।
বামে যাবে।
অ্যাকশন।
মনিহার সিনেমা হলের ওদিক। মনিহার মনিহার মনিহার।
যুবলীগের বিরুদ্ধে। আমার ভাই কবরে, আমার ভাই বাহিরে। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। আমার ভাই কবরে, ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।